চুপচাপ খাড়া থাকলে হইব, আওয়াজ লাগা।
বাইচা লন, কিন্না লন, একের সাইজ সুন্দর সুন্দর, দেখা লন, বাইচা লন।
দেড়শো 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 দেড়শো।
আরে ভাই চইলা আসেন, বাইচা লন। আরে বাছে অনেক কিছু নিয়ে যান। দেড়শো
দামে কম মানে ভালো। এই ভ্যান থেকে যা নেবেন সব দেড়শো। আর একবার যদি এই মাল নিয়ে আপনারা শরীরে পড়েন,
পড়লে এতটাই জলজল করবে যে পুতিন, বাইডেন, ট্রুডো সকল পরিবারের লোকজন আপনার দিকে তাকায় লজ্জায় মুখ লুকাবে, কারণ এটা হইতেছে আমাদের তামিম ভাইয়ের স্পেশাল রং মিক্সিং করা কাপড়। আসেন
আরে ভাই আহেন আহেন, একদম জায়গা মতো নাইছেন। ওই যে অল্প তেলে মচমচা ভাজা যা আছে সব পাইবেন এই জায়গায়, যা আছে সব দেড়শো।
ভাই, এই জিনিস নেওয়ার পরে শুধু আপনি না, আপনার চোদ্দ গোষ্ঠী এইখানে এসে একদম লাইন ধরে দাঁড়ায় থাকবো, কারণ
কারণ দামে কম মানে ভালো। যেই মালটা নিবেন ওইটাই পছন্দ করে লয়ে যান, প্যাকেট বেরোয় বাইরে নতুন মাল দি বাই কর, প্যাকেটটা বাই কর,
অবশ্যই বস। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন, এটা হইতেছে চাইনা থেকে, এটা হইতেছে জার্মানি থেকে, এটা সুইডেনের থেকে। এই যে দেখেন ছোট্ট এই সাইজটা, এটা কিন্তু একেবারে সুন্দর ফেব্রিক্স, এটা ফিনল্যান্ডের। ভাই কোনটা পছন্দ নেন? দেন ভাই,
প্যাকেট কর, প্যাকেট কর। দেড়শো ভাই দেড়শো।
নেন ভাই, আবার আসবেন ভাই। কি ব্যাপার ভাই বুঝলাম না, আপনি ওইদিকে চায়া কেমন রাডারের মতো আটকায় গেলেন, ওইদিকে কি দেখতেছেন?
কিরে মাইয়াইলো কোন জায়গার থেকে এই জায়গায়? আমার তো চান্দি বান্দি গরম হয়ে যেতেছে না। দেখতেছেন এই জায়গায় এরকম একটা দোকান আছে, আবার আইন এই জায়গায় দোকান বয়ছে। আমার কিন্তু ম্যাচ খারাপ হয়ে যেতেছে রে, আমার চান্দিটা হেভি গরম হয়ে গেছে। আমার মাথায় যদি একটা ডিম দিয়ে দেয়, ওই ডিমটা হিট হয়ে যাবো আমার।
এই পল্টন, ভালো কইরা কাস্টমার ডাকবি, এমন ভাবে কাস্টমার ডাকবি যেন সব কাস্টমার এসে আমগো মালপত্র নিয়ে একদম ছাপা ছাপা কইরা দেয়। অন্যান্য দোকানদার যেন আমগোর সামনে তুমি টিকতেই না পারে।
হ্যাঁ ম্যাডাম, দেখেন আমার কারিশমাটা। এই আসেন আসেন, ফরেন মাল, একের মাল আসেন।
এই পল্টনের বাচ্চা পল্টন, হ্যাঁ হাঁসের মতো প্যাক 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 করে ডাকলে কি কাস্টমার আসবো? জোরে জোরে ডাকবি, তোর গলা জোর নাই, জোরে জোরে ডাক।
এই আসেন আসেন, সুপার।
থাক থাক, চিল্লাই দেবো না, এমনি চিল্লাইলে কাস্টমার আইব না, এর লাগে আমি নিজেই আইছি।
তুই আসছিস কেন এখানে? হ্যাঁ তুই যাইয়া তোর সরকারি তেল দে, যা তোর দোকানের মালপত্র বেচ যা।
আমার দোকানের মাল তো এমনিই বেচয়, ওইটা লয়ে কোনো সমস্যা নাই।